আমরা যদি ভেজাল খাই, কেমিক্যালযুক্ত খাবার খাই, ধরেন ফার্মের মুরগি খাচ্ছি, পোলট্রি, এটা জাত ভালো না, বেজাত, বুঝতে পারেন, তাড়াতাড়ি বড় হওয়ার জন্য এই মুরগিগুলো করা হয়েছে। তাকে খাওয়াচ্ছে গ্রেইন ফুড, ফিড খাওয়াচ্ছে, এই ফিডের ভিতরে আবার ট্যানারির ইয়া থাকে, এটার ভিতর ক্যান্সারের উপাদান থাকে, জানেন আপনারা নিশ্চয়ই। তা এখন সে একটা জায়গায় বাধা থাকে, তার কোনো ন্যাচারাল, সে যে খাবার খুঁটে খুঁটে খাবে, পোকামাকড় খাবে, সে যে হাঁটবে, সে যে রোদে যাবে, তার একটা ন্যাচারাল সোশ্যাল লাইফ আছে। মুরগি বাচ্চা নিয়ে ঘুরবে, একটা মোরগের কে আকর্ষণ করবে, মোরগ মুরগির একটা সম্পর্ক হবে, বুঝতে পারছেন? তারপরে সে তার বাচ্চা হবে, ডিম ফুটে বাচ্চা নিয়ে এসে ঘুরবে, তার একটা ফ্যামিলি লাইফ আছে না? তা এই যে মুরগিগুলো যারা অ্যাবনর্মালি গ্রো করা হচ্ছে মাংসের দলা হিসাবে, যাদের কোনো রকম ফ্যামিলি লাইফ নাই, যাদেরকে ইনকিউবেটারে তাদের ফুটানো হয়, বুঝতে পারছেন, ডিমগুলো তারা পাড়ে, তো তারা কেউ আছে শুধু ডিমই পাড়ার বসে বসে খালি ডিম পাড়ে, বুঝতে পারছেন? আর কেউ আছে তার সামাজিক জীবন নাই কিন্তু। তা এই যে এটা তাহলে অ্যাবনর্মালিটি কোত্থেকে আসতেছে, বুঝতে পারছেন? এখন আপনি বলেন মুরগির মানসিক কষ্ট, জি ভাই আপনি তো খাচ্ছেন সেটা, তা আপনি মানসিক কষ্টে যদি রুগী হন, আপনার যদি মাসেল ক্ষয়, তাহলে মুরগির মাসেলটা যেটা আপনি খেয়ে এই রুষ্টিপুষ্ট হবেন, তার মাসেলটা কোত্থেকে আসতেছে সেটা ভাববেন না একবার? তো এই জন্য তার কি চলাফেরা আছে, সে কি রোদ্রে যায়, সে কি খায়, তার সোশ্যাল লাইফ আছে কিনা বা প্রয়োজন আছে কিনা। তো ঠিক এই যে আপনারা আনসোশ্যাল হচ্ছেন কেন, কেন আপনারা এখন বাবা মা যৌথ পরিবার থেকে বেরোয় এখন একা একা থাকতেছেন? এই যে আপনারা যে পরিবার ভাঙলেন, এখন আপনার বাচ্চারা যদি আপনাদের ওল্ড হোমে না দেয় তখন এসে আমাকে বলবেন, বুঝতে পারছেন? এই যে আপনারা পরিবার ভাঙছেন, এখন আপনারা যাবেন ওল্ড হোমে, আর কেউ একা ভালো থাকতে পারে না। আমরা হচ্ছে সমাজবদ্ধ জীব, সামাজিক জীব, আমাদের সবাইকে মিলে মিশে থাকতে হবে। আমরা যদি তা না করি তাহলে আমরা এই যে দেখেন ওয়েস্টার্ন কান্ট্রিতে একাকিত্ব একটা বিরাট বড় প্রবলেম তাদের, এমনকি অনেকে মারা যাচ্ছে কেউ জানেও না, নিজের কুকুর পরে ওই লাশ খেয়ে ফেলছে, কেউ পাশে থাকে না। আনসোশ্যাল লাইফ লিড করার অনেক রকম সমস্যা। এখন আমাদের একটা সামনে চ্যালেঞ্জ যে এই যে আপনাদের শিক্ষিত বাচ্চা কাচ্চা সব দেশের বাইরে চলে যাচ্ছে, আপনারা বুড়া বুড়ি একা হচ্ছেন বা বুড়া একা হচ্ছে বা বুড়ি একা হচ্ছে, এদের অবস্থা খুব খারাপ হবে। ওদিন এরকম একটা আমরা দেখছি যে বাংলাদেশে এরকম ঘটনা ঘটছে, মরে পড়ে রয়েছে, পরে কুকুরে এসে খাইতে পারে নাই, বাট মানে কামড়াইছে আর কি ধরে, মানে অল্প, জানেন নিশ্চয়ই এই কিছুদিন আগের ঘটনা। তো এই এটা হলো আমাদের ফিউচার। তো যাই হোক, এক কথা থেকে আর এক কথায় গেলাম, কিন্তু একটা জিনিস বুঝতে পারছেন যে এই যে মুরগি, তার সোশ্যাল লাইফের দরকার আছে, গরুর সোশ্যাল লাইফের দরকার আছে, গরু হাঁটাচলা করবে, ঘাস খাবে, তার বাছুর থাকবে, হ্যাঁ, তার একটা ষাঁড় থাকবে, একটা রিলেশন থাকবে, ন্যাচারালভাবে ওই মাংসটা আপনি খাবেন, আপনি ব্যায়াম করবেন, আপনি ভালো ঘুমাবেন, আপনার মাসেল হবে, আপনি থাকবেন শক্তিশালী পুরুষ।